নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো মজার মজার ইমোজি ধাঁধা নিয়ে। ধাঁধাগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজি ধাঁধায় আছে দুটো ছবি। দুটো ছবি মিলিয়ে একটা দুর্গা উৎসবের বিশেষ দিনের নাম হবে। নামটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে নবমী। এখানে যেহেতু ন আছে, তাই ন প্লাস বমি সমান নবমী। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। দুটো ছবি মিলিয়ে একটা ছেলের নাম হবে। ছেলেটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে রবি। এখানে আছে র প্লাস বি সমান রবি। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। দুটো ছবি মিলিয়ে একটা শব্দ হবে। তো বন্ধুরা বলে ফেলো শব্দটা কি হবে। বন্ধুরা, এখানে শব্দটা হবে সেঞ্চুরি। যেহেতু এখানে আছে সেন প্লাস চুড়ি, সেহেতু সেঞ্চুরি। যা যাক পরের ছবির ধাঁধায়। পরের ছবির ধাঁধায় আছে দুটো ছবি। দুটো ছবি মিলিয়ে একটা বাদ্যযন্ত্রের নাম হবে। বাদ্যযন্ত্রটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে বীণা। এখানে যেহেতু মৌমাছির ছবি আছে, তো বি প্লাস না সব মিলিয়ে বীণা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। তিনটে ছবির নাম মিলিয়ে একটা প্রাণীর নাম হবে। প্রাণীটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে ছাগল। যেহেতু এখানে আছে ছাতা, আর আছে মগ, আর আছে লঙ্কা, প্রত্যেকটা থেকে একটা করে অক্ষর মিলিয়ে হচ্ছে ছাগল। যা যাক পরের ছবির ধাঁধায়। পরের ছবি ধাঁধায় আছে দুটো ছবি। দুটো ছবি মিলিয়ে একটা জিনিসের নাম হবে। জিনিসটার নাম কি? বন্ধুরা, এখানে জিনিসটার নাম হবে মশারি। যেহেতু এখানে একটা মশার ছবি আছে, মশা প্লাস রি সমান মশারি। যা যাক পরের ছবি ধাঁধায়। পরের ছবি ধাঁধায় আছে তিনটে ছবি। তিনটে ছবি মিলিয়ে একটা ফলের নাম হবে। ফলটার নাম কি? বন্ধুরা, এখানে ফলটার নাম হবে তেঁতুল। যেহেতু এখানে আছে তেলের ছবি, তো তে আর তুলার ছবি, তুলা তু আর কলমের ল মিলিয়ে তুল, তেঁতুল। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। তিনটে ছবির নাম মিলিয়ে একটা ফলের নাম হবে। ফলটার নাম কি? বন্ধুরা, এখানে ফলটার নাম হবে অরেঞ্জ। এখানে আছে ও আর একটা ছেলে দৌড়াচ্ছে মানে রান আর জি, সব মিলিয়ে অরেঞ্জ। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজি ছবিতে আছে তিনটে ছবি। তিনটে ছবি মিলিয়ে একটা সবজির নাম হবে। সবজিটার নাম কি? বন্ধুরা, এখানে সবজিটার নাম হবে টমেটো। যেহেতু এখানে টমের ছবি আছে, তো টমে আর একটা এ এ প্লাস টো মানে পায়ের পাতার ছবি আছে, তো টমেটো। বন্ধুরা, এরপর আমি শেষ ইমোজি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে দুটো ছবি। দুটো ছবি মিলিয়ে একটা অ্যাপের নাম হবে। অ্যাপটার নাম কি? বন্ধুরা, এখানে অ্যাপটার নাম হবে রকেট, যেহেতু এখানে আছে রক আর একটা বিড়ালের ছবি আছে, সব মিলিয়ে রকেট। বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজিগুলো কেমন ছিল তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।